Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাণিজ্য চুক্তি নিয়ে ভারত এবং আমেরিকার আধিকারিকদের মধ্যে ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানালো নয়াদিল্লি। গতকাল মানে মঙ্গলবার দিনভর ভারতের বাণিজ্য মন্ত্রকের বিশেষ সচিব রাজেশ আগরওয়ালের নেতৃত্বাধীন প্রতিনিধি দল এবং ব্রেন্ডন লিঞ্চের নেতৃত্বাধীন মার্কিন প্রতিনিধি দলের মধ্যে প্রস্তাবিত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হয়েছে। ভারতের বাণিজ্য মন্ত্রকের তরফে বলা হয়েছে, ভারত এবং আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্যের যে অপরিসীম গুরুত্ব আছে সেই বিষয়টার ওপর জোর দিয়ে যে আলোচনা করা হয়েছে তা অত্যন্ত ইতিবাচক এবং দূরদর্শী। বাণিজ্য চুক্তির একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। দ্রুত যাতে পরস্পরের জন্য লাভজনক বাণিজ্য চুক্তি সম্পন্ন করা যায় সেজন্য আরও জোরদার প্রচেষ্টার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। সূত্রের খবর, দ্রুত বাণিজ্য চুক্তি সম্পন্ন করার জন্য ভার্চুয়ালি বৈঠক সারবেন ভারতীয় এবং মার্কিন আধিকারিকরা। পরের বার সামনাসামনি করে বৈঠক হবে তা নিয়েও আলোচনা করা হবে। উল্লেখ্য, ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর পরে এই প্রথমবার এরকম কোনো বৈঠকের জন্য নয়াদিল্লিতে এলেন কোনো মার্কিন বাণিজ্য আধিকারিক। সেই পরিস্থিতিতে এবারের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। খাতায় কলমে এবার যে আলোচনা হয়েছে সেটা ষষ্ঠ দফার বৈঠক হওয়ার কথা ছিল, যদিও ভারতের বাণিজ্য মন্ত্রকের এক আধিকারিক জানিয়েছেন এটা ষষ্ঠ দফার বৈঠক নয়, বরং এই আলোচনার হাত ধরে ষষ্ঠ দফার বৈঠকের পথ প্রশস্ত হয়েছে বলে জানিয়েছেন ভারতের বাণিজ্য মন্ত্রকের ওই আধিকারিক। যে বৈঠক আদতে আগস্টের শেষ লগ্নে হওয়ার কথা ছিল, কিন্তু শুল্ক সংক্রান্ত সংঘাতের জেরে এটি ভেস্তে গিয়েছিল। যদিও বিশেষজ্ঞদের মতে বাণিজ্য চুক্তি এতটা সহজ হবে না, কিন্তু সংবাদ সংস্থা এএফপির প্রতিবেদন অনুযায়ী গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ এর অজয় শ্রীবাস্তব জানাচ্ছেন, রাশিয়ার থেকে তেল কেনায় ওয়াশিংটন যে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে সেটা যদি প্রত্যাহার করা না হয় তাহলে রাজনৈতিক বা অর্থনৈতিক দিক থেকে বাণিজ্য চুক্তি সম্ভব হবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।